হ্যালো বন্ধুরা, Bengali Spice চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করেছি টক দই। মিষ্টি দই খেতে অনেকে ভীষণ পছন্দ করলেও টক দই খেতে অনেকে কিন্তু বিশেষ পছন্দ করে না। তবে মিষ্টি দই খেলে উপকারের থেকে একটু অপকারই বেশি হয়, কারণ যাদের সুগার লেভেল বেশি, মিষ্টি দই খেলে তাদের সুগার বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে টক দইয়ের উপকারিতা কিন্তু বলে শেষ করা যাবে না। টক দই আমাদের স্বাস্থ্যের পক্ষে তো ভীষণ উপকারী, তাছাড়া এখন রূপচর্চার ক্ষেত্রেও ভীষণভাবে টক দই ব্যবহার করা হয়। এটি তৈরি করা ভীষণই সহজ। তাহলে দেখে নাও কিভাবে এটা তৈরি করছি। এটা তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 500 ml liquid দুধ। তোমরা এখানে খাঁটি গরুর দুধও ব্যবহার করতে পারো। প্রথমে আমি গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রেখে অনবরত দুধটা নেড়ে নেব। এই দুধটা আমি ততক্ষণ ধরেই এরকম হাই ফ্লেমে রাখবো যতক্ষণ না দুধটা উতলে ওঠে। দেখো দুধটা উতলে উঠে গেছে। তো এখন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। মিডিয়াম করে আমি এরকম নাড়তে থাকব। এভাবে নাড়তে নাড়তে যখন দুধের পরিমাণ অর্ধেক হয়ে আসবে অথবা দুধটা ঘন হয়ে আসবে ততক্ষণ আমি এটা নাড়তে থাকব। তারপরে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর এই দুধটাকে ঠান্ডা করে নেব। তবে এটা খেয়াল রাখবো যে যাতে দুধের ওপরে সর না পড়ে যায়। দুধটা ঠান্ডা হতে থাক। আর এখানে নিয়ে নিচ্ছি 50 গ্রাম টক দই। এই টক দইটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো টক দই ফেটানো হয়ে গেছে। এখানে দেখো দুধটাও ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা নয়, আঙুল সওয়া ঠান্ডা। দুধটা কিন্তু হালকা গরম থাকবে। এবার ওই যে ফেটিয়ে টক দইটা রেখেছিলাম তার ভেতরে 2-3 চামচ দুধ দিয়ে দেব। উষ্ণ গরম দুধ দিয়ে ফেটানো টক দইটাকে আরও একবার ভালোভাবে ফেটিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে ফেটানো হয়ে গেছে। এইবার আমি যে দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম সেই দুধটা ঢেলে দেব।
দুধটা দেওয়ার পর আমি ভালোভাবে ফেটিয়ে রাখা টক দই আর দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তোমরাও এভাবে সুন্দর করে মিশিয়ে নেবে। বন্ধুরা, এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। দেখো দুধটা ফেটানো হয়ে গেছে। এবার এখানে আমি একটা সাদা চীনামাটির বাটি নিয়েছি আর বাটির গায়ে কিছুটা পরিমাণে ফ্যাটানো টক দই দিয়ে দিয়েছি। তবে বাটিটা আর দইটা দুটোই সাদা হওয়ার জন্য তেমন বোঝা যাচ্ছে না। তার ভেতরে ঢেলে দিলাম আমি যে দুধটা জাল করেছিলাম দই বসানোর জন্য, সেই দুধটা আমি ঢেলে দিলাম। এবার এই দুধটাকে আমি ট্রান্সফার করব অন্য একটি জায়গাতে। দেখো এখানে একটা সসপ্যানের ভেতরে আমি তোয়ালে দিয়ে দিয়েছি আর দুধের বাটিটাকে আমি বসিয়ে দিয়েছি এর ভেতরে। এবার এটাকে আমি একটা প্লেট দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দিয়ে প্লেটের ওপরে তোয়ালের বাকি অংশটা দেখো এইভাবে আমি চাপা দিয়ে নেব। এমনভাবে চাপা দেব যাতে কোনো দিক থেকেই কোনো ঠান্ডা হাওয়া ভেতরে না ঢুকতে পারে। এবার এই তোয়ালে মোড়া সসপ্যানটাকে রেখে দিতে হবে কোনো গরম জায়গাতে, মানে যেখানে হাওয়া টাওয়া না লাগে। আর সেখানে রেখে দিতে হবে 6 ঘন্টা থেকে সারা রাত। তো দেখো সারা রাত পর আমি বাটিটাকে বের করে নিয়েছি। দেখো কত সুন্দর, কত ভালোভাবে টক দইটা বসে গেছে। দেখো বাটিটাকে কাত করার পরেও কিন্তু দইটা পড়ে যাচ্ছে না, মানে খুব ভালোভাবে দইটা বসে গেছে। এবার এই দইটাকে আমি ফ্রিজে রেখে 1 ঘন্টার জন্য সেট করে নেব। ফ্রিজ থেকে দইটা বার করে নিয়েছি, দইটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে কেটে দেখাই। দেখো কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে কেটে নিয়েছি দইটাকে। আর দইটা খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছে। ঘরে পাতা টক দইয়ের স্বাদই আলাদা। তো বন্ধুরা, তোমরাও আমার মতো এভাবে বাড়িতে টক দই বানাবে আর জানাবে কেমন হলো। টাটা।